আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন এক মানে শুধুমাত্র একটু লবণ নেন আর আগুনের মানে ওই লবণটা নিয়ে মানে আগুনের মধ্যে একদম জ্বলন্ত আগুন মানে আগুনের মধ্যে অল্প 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 করে আপনি জ্বালাতে থাকেন। ভাই লবণ যত জ্বালাবেন আপনার মানে আপনার প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষ আপনার স্বামী অথবা স্ত্রী মানে সে পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, যদি সে যদি জীবিত থাকে, বেঁচে থাকে, যদি বেঁচে থাকে আপনার কাছে ফিরে আসতে সে বাধ্য হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে মানে এই যে লবণটা মানে এই যে লবণটা পড়া একদম সহজ মানে একদম সহজ নিয়ম, সহজেই আমি আপনাকে জানাবো ইনশাআল্লাহ। দেখেন তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ একদম শেষের দিকে দেখবেন, একশো তিরিশ অথবা একত্রিশ, একশো তিরিশ পেজ একদম মানে শেষের দিকে দেখবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভাই যারা আরবি জানে, যারা মানে যারা হুজুর, যারা আলেম, যারা আম মানে যারা আমার মানে আমার মতো হাফেজে কোরআন, সবাই কিন্তু জানে। এবার দেখেন মানে যারা জানেন না, আমি তাদের জন্য স্ক্রিনে মানে বাংলা উচ্চারণ সহ নিজে লিখে দিলাম। ভাই আপনি মানে আপনি যে কোনো সোম অথবা শুক্রবার, যে কোনো সোম অথবা শুক্রবারে মানে আপনি মাত্র সাতশো গ্রাম লবণ মানে আপনি সংগ্রহ করবেন অথবা কিনবেন। এখন দেখেন এই যে কাজটা করতে মানে করতে করতে কাজের আগে রেজাল্ট আসবে ইনশা আল্লাহুল আজিজ। ভাই আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, আপনার বোঝার ক্ষমতা নেই, সেটা আপনার দোষ। কিন্তু খোদার কালাম যদি আমল করেন ইনশাআল্লাহ আপনার এই কাজটা মানে করা শেষ হবার আগে কাজটার রেজাল্ট পাওয়া উচিত এবং রেজাল্ট পাবেন। আর এ কাজের ফজিলত মানে এই যে মানে এই যে কাজের গুরুত্ব এতটাই যে আপনি কাজ মানে শেষ করার আগে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আপনি করে দেখেন তো, আপনি এর আগে জীবনে বহু কাজ করেছেন, মানে প্রেমের তাবিজ, মানে প্রেমে বাধা, অবৈধ সম্পর্ক ছিন্ন, এই ওই সেই, ভাই এত ডায়লগ এত অ্যাডের কিছু নেই। মূল কথা হচ্ছে আপনি চ্যানেল দেখবেন, আপনি কাজ অ্যাপ্লাই করবেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম করবে। মানে আম মানে আম মানে আমার কথায় আমার চ্যানেল দেখে নয়, খোদা তার কালামের ওসিলা করে আপনার উপরে রহম আর করম দান করবে ইনশা আল্লাহুল আজিজ।
এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে যেটা বলবো, দেখেন সোম অথবা শুক্রবার মাত্র সাতশো গ্রাম লবণ আপনি সংগ্রহ করবেন। মাত্র সাতশো গ্রাম লবণকে আপনি আপনার সামনে রাখেন। এখন এই যে সাতশো গ্রাম লবণকে আপনি আপনার সামনে রাখার পরে আপনি শুধুমাত্র একশো একবার এই আয়াতে কারিমা পাঠ করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ব্যাস। এখন এটা যে আপনি পান মানে এটা যে আপনি মানে একবার করে আয়া মানে এই যে আয়াতে কারিমা একবার করে পাঠ করবেন আর একবার করে আপনি যাকে আপনার পাগল করতে চাইছেন, আপনার দেওয়ানা করতে চাইছেন, আপনার মানে প্রেমে হাবুডুবু খাবে এরকম আপনি যাকে করতে চাইছেন যে আমার মানে আমার মানে আমার ভালোবাসায় সে অন্ধ হয়ে যাক, এরকম যদি চাইবেন তার নামটা আগে, আপনি আপনার নামটা পরে। যদি কোনো ছেলে করে কোনো মেয়ের উপরে তার নাম আগে, তারপরে আপনি আপনার নাম। যে কোনো মেয়ে যদি করে তাহলে তুমি তোমার নামটা তুমি পরে দাও বোন, আর যে ছেলের উপরে করছো তার নামটা আগে। আলা হুব্বু। এবারে যে মানে আপনি একবার করে আয়াতে কারিমা পাঠ করবেন, একবার করে যেভাবে নাম বলবেন, আমি স্ক্রিনের নাম কিভাবে বলবেন সেটাও দিয়ে দিলাম। এখন এগুলো নিয়ে এটা নিয়ে তুমি সুন্দর করে মানে এগুলো নিয়ে এটা নিয়ে তুমি সুন্দর করে মানে একবার করে আয়াতে কারিমা একবার করে মানে নাম আর একবার করে ওই লবণের ওপরে টোটাল সাতশো গ্রাম লবণ এক জায়গায় রাখবেন, রাখার পরে ওর উপরে ফুঁ দেবেন, ঠিক আছে? মাত্র একশো একবার সোম অথবা শুক্রবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় বা আপনি আমলটা করার আগে দু রাকাত নফল নামাজ পড়ে নেবে, নিয়ে আল্লাহর কাছে একটু কাদাকাটা করবে, খোদা আর জীবনে কোনো তাবিজ করবো না, কোনো হুজুরও মানে কোনো হুজুর কোনো কুফরি কোনো তান্ত্রিক কারোর কাছে যাব না, যদি গিয়ে থাকি তো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এ আমার আল্লাহ আমি আমি তো অন্যায় মানে অন্যায় করেছি খোদা, তুমি আমাকে রহম আর করম করো, তুমি যদি ক্ষমা না করো পৃথিবীর আর কেউ ক্ষমা করবে না। আল্লাহর শাহী দরবারে আকুতি মিনতি করে আল্লাহর কাছে ক্ষমা চাও। ক্ষমা হয়ে যাবার পরে এবারে আপনি আপনি যেটা বলবেন, এবারে সুন্দর করে কয়েকবার যে কোনো দরুদ পাঠ করবেন। যারা কলকাতা রাজারহাট দরবার শরীফে চিশতিয়া তরিকার বায়াত গ্রহণ করেছে, এরা তো আমার যারা বায়াত বা আমাদের দরবারের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকের ক্ষেত্রে বলবো, দেখেন আমাদের দরবারের সঙ্গে যুক্ত হওয়ার কারণ কিন্তু এটা নয় যে স্বামী ফিরবে, স্ত্রী ফিরবে, প্রেমিক ফিরবে। আমাদের আমাদের দরবারের সঙ্গে যুক্ত মানে আল্লাহ এবং তার রসুলকে পাবো, আল্লাহ এবং তার রসুলকে রাজি এবং খুশি করব, ব্যাস। এই উদ্দেশ্যে যারা আসে বায়াত করি, না হলে করি না।
এখন আসেন আমি আপনাকে বলবো, দেখেন তাহলে মানে এবারে কয়েকবার দরুদ বা আপনি যে কোনো তরিকার যে কোনো দরুদ যদি নাও জানেন তাও বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম, বেশ এটা তো সবাই জানেন। মাত্র এগারো বার একুশ বার পাঠ করে নেন। তারপরে এই যে আয়াতে কারিমা দিয়ে লবণের ওপরে আমল করা শুরু করেন। এখন এই যে শুরু করবেন শুরু করবেন শেষ করবেন একশো একবার আয়াতে কারিমা আর একশো একবার নাম, একশো একবার ফু। আবার পরে কয়েকবার ওই দরুদটাই অতবারই পড়বে, মানে আগে যতবার পড়েছো অতবার। এখন এটা কম মানে কমপ্লিট হয়ে গেলে এখন এই লবণটাকে সাতটা ভাগে ভাগ করো, সাত মানে একশো গ্রাম করে সাতটা ভাগে ভাগ করো। সাতটা ভাগে ভাগ করার পরে ওটাকে আপনি রেখে দেন। এবারে তার এবারে তারপরে মানে এবারে তার পরের দিন আপনি জোহরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় জ্বলন্ত উনান আর আগুনের মধ্যে ওই একশো গ্রাম লবণ অল্প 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 করে দেন, মাত্র মানে মানে টানা কুড়ি মিনিট আধা ঘন্টা ধরে, যে মানে মানে আপনি দেন অল্প করে, কিন্তু টাইমটা অনেক লং করেন, অনেকটা সময় অতিবাহিত করেন। দেখি তো দেখি কতক্ষণ পর্যন্ত সে থাকে। আপনার স্বামী অথবা স্ত্রী মানে আপনার মানে প্রেমিক অথবা প্রেমিকা যদি আপনার কাছে ফিরে আসবেই, তো যখন ফিরে আসবে তখন আপনি তাকে জিজ্ঞেস করবেন যে আপ মানে মানে আপনি আমার কাছে আসার সাত দিন আগে ঠিক এই সময় থেকে এই সময় তোমার কি সমস্যা হতো? ভাই আমি বলবো তার মানে এই নয় আপনি বলবেন এই নয়, তার কাছে জিজ্ঞেস করবেন যার উপরে কাজ করা হচ্ছে। আরে ভাই গায়ের জ্বালায় ছটফট করবে আপনার কাছে আসার জন্য, আপনার কদমে লুটিয়ে পড়বে, আপনার পায়ে মানে এসে পায়ে ধরবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এক চিমটি লবণ দিয়ে একটা মানুষকে বশীকরণ করা যায় ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, যার সঙ্গে আমার সম্পর্ক ছিল না, জীবনেও কোনো সম্পর্ক ছিল না, এখন তাকে যদি আমি হঠাৎ করে বলি যে এর সঙ্গে আমি সম্পর্ক করব, সম্ভব? আপনি বলেন, জীবনেও সম্ভব না। হ্যাঁ, প্রেমের সম্পর্ক ছিল, স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল, সে আমার আমার ছেলে ছিল, মেয়ে ছিল, আপন কেউ ভালো সম্পর্ক ছিল। আল্লাহ মানে আল্লাহ পাক যদি চায় তার দয়া রহমার করম হয়, তাহলে আগের সম্পর্কে মানে আবার আপনি ফিরতে পারবেন, এটা একদম বাস্তব সত্য কথা। কিন্তু তার মানে এই নয়, তার মানে এই নয় যে আপনি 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 ওই যে আপনার মানে ওই সম্পর্কে মানে মানে কারোর সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, মানে অমুককে আমার খুব ভালো লাগে, ওকে আমার কাছে টেনে নিয়ে চলে আসবো, লবণ পড়া করবো, মিথ্যে কথা, হবে না, হতে পারে না, পৃথিবীর কোনো ক্ষমতা নেই। অমুক মানে ভাবিকে ভালো লাগে, বৌদিকে ভালো লাগে, ভালো লাগে মানে এই নয় নাম টাম জেনে আমি কাজ করবো সে আমার কাছে চলে আসবে, এরকম মিথ্যে কথা Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কখনো নেই। যার কারণে ফলোয়ার দিন দিন কমছে, কমুক আলহামদুলিল্লাহ। একটা মানুষ থাক, আমল করুক, ইনশাআল্লাহ আল্লাহ রহম করবে। কাজের মালিক আমি নই, আমার আল্লাহ। এবারে দেখেন, এবার আসেন বলছি, যদি কেউ মনে করেন যে হুজুর একবার কাজটা করেছি ফেল খেয়েছে, তারপরে এবারে আমি কি করব? ভাই আল্লাহ মানে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়ার কিছু নাই। সেম আমল সেম ভাবে আপনি ফের তারপরে আবার শুরু করেন। কিভাবে করবেন? সিস্টেমটা একটু চেঞ্জ করেন, একটু কষ্ট করেন। ভাই ওই সাদা কাগজের ওপরে নামটা লিখে আগুনে জ্বালিয়ে দেবেন, সে আপনার কাছে চলে আসবে। এরকম এরকম কাজ নয়। প্রত্যেকটা জিনিসের ওপরে কোনো কাজ একা একা হয়ে যায়নি, তাকে করলে সেটা অবশ্যই হয়। তো সাধ্য সাধনা যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমাদের সাধ্য, আমাদের সাধনা আমার আল্লাহ যদি কবুল করে, আল্লাহ তার কালামের ওসিলা করে আমাদের উপর রহম আর করম করবে রে। এবারে আমি আপনাকে বলছি, দেখেন সেম মানে সেম ভাবেই মানে আপনি আলাম মানে আমলটা করবেন, তবে এবারে একটু ভিন্ন হবে কি, সাতশো গ্রাম লবণ সাতটা ভাগে প্রথমে ভাগ করে নেন। একশো গ্রাম লবণের ওপরে একশো একবার আজকে আমল করে ফুঁ দেবেন, কালকে জানাবেন। আবার কালকে একশো গ্রাম মানে লবণের ওপরে একশো একবার আয়াত মানে এই যে আয়াতে মানে এই যে আয়াত মানে আয়াতে কারিমা একশো একবার পাঠ করে একশো একবার নাম নিয়ে একশো একবার ফুঁ দিয়ে ওটা তারপরের দিন আগুনে জ্বালাবে। আবার ওই দিন রাত্রের বেলা আরও একশো গ্রাম ওই যে লবণ নিয়ে আরও একশো বার ওই যে আয়াতে কারিমা মানে মানে প্রতিটা একশো গ্রাম লবণের ওপরে প্রতিদিন প্রতিনিয়ত একশো একবার করে পাঠ করেন। এই মানে যদি আগের কাজটা জাল ছিঁড়ে পালিয়ে যায়, এবার তুই পুকুর ছেড়ে পালাবি কোথায়? ভাই দেখেন পৃথিবীর যেখানে থাক না কেন, আমি আপনাকে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন সমস্ত কবিরাজের কাজ ফেল, সমস্ত কবিরাজের কাজ যদি ফেল হয়ে যায়, আরে ভাই ওরা জাল ছিঁড়ে পালিয়েছে, কিন্তু Islamic Amol o Taweez Bangla চ্যানেল হচ্ছে পুকুর। আল্লাহ মানে মানে আল্লাহর কালাম, এটা পুষ্কুনি, এটা পুকুর। মাছ জাল ছিঁড়ে পালাতে পারে, পুকুর ছেড়ে নয়। আপনি বোঝেন, সমস্ত সারা দুনিয়ার সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়। আপনি জানেন না, আপনি তো বিশ্বাস করেন, তাহলে এত মানে আপনি এত ভাবছেন কেন? কোনো কবিরের কাছে যেতে হবে না, আমার কাছে আসলেও দশ পাঁচ পনেরো হাজার টাকা নিয়ে আমি, কোনো প্রয়োজন নেই। আল্লাহর কালাম Islamic Amol o Taweez Bangla চ্যানেল দেখে দেখে সিস্টেম অনুযায়ী আমলটা করেন। তবে একটা কথা মনে রাখবেন, কাজটা করা হয়ে গেলে হয়ে যাবে। আপনার কাছে চলে আসার পরে আপনি সময় সুযোগ করে আমার চ্যানেলে একটু যাবেন, তালা পড়া বশীকরণ একটু মানে গোপনে দেখে নেবেন।